Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আবার একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। তো ICDS এর নোটিফিকেশান, ICDS অঙ্গনওয়াড়ি নোটিফিকেশান, যেটা তোমাদের বেরিয়েছে পুরুলিয়া জেলা থেকে। তো পুরুলিয়া জেলা থেকে যারা ভিডিওটি দেখছো তাদের জন্যই বলে রাখি, পুরুলিয়া জেলা থেকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে তোমার কর্মী পদে পদোন্নতির জন্য এই নোটিফিকেশানটি বেরিয়েছে। তোমাদের পুরুলিয়া জেলার 9টি পঞ্চায়েতের অধীনে যেই পঞ্চায়েতগুলোর নাম দেখো দিয়ে দিয়েছে এখানে, ঝালদা 2 2 নম্বর, ঠিক আছে। এইখানে তোমাদের কতগুলো করে ভ্যাকেন্সি আছে বা কতগুলো করে এবং পরীক্ষা কী হয় সব আমরা এই ভিডিও থেকে দেখে নেব, ঠিক আছে। তো দেখো তোমাদের পুরুলিয়া থেকে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, যেটা তোমাদের বেরিয়েছে 30/1/2024 তারিখে। মেমো নাম্বার বা স্মারক সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। কি বেরিয়েছে দেখো, কি লেখা আছে যে ঝালদা 2 নম্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র ঝালদা 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে সকল সহায়িকা ন্যূনতম 5 বছর নির্বিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কর্মরতদের থেকে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো যারা অঙ্গনওয়াড়ি পদের, এটা কিন্তু পুরুলিয়া জেলার যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজ করেছো বা এক্সপিরিয়েন্স আছে, মানে অনেক দিন থেকে কাজ করছো, মিনিমাম 5 বছর, তো তারাই কিন্তু এই পদের ক্ষেত্রে কর্মী পদে, সহায়িকা থেকে কর্মী পদে পদোন্নতির জন্য তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই পদে আবেদনের জন্য দেখো এখানে মোট শূন্য পদ রয়েছে 9টা বলে দিয়েছে। ন্যূনতম যোগ্যতা দেখো, শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে। তোমাদের যতগুলো বেরিয়েছে এটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, মাধ্যমিক বা তার সমতুল্য পাস হলেই হবে, এটা বলে দিয়েছে। দেখো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে বলেই দিয়েছে যে মাধ্যমিক যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পাস হতে হবে। সাধারণত তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণী ইত্যাদি সকলের ক্ষেত্রে কিন্তু এটা, ঠিক আছে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি বেশি পড়াশোনা করে থাকো তাহলে কোনো অসুবিধা হবে না। তো আর কি বলেছে দেখো, যে সকল সহায়িকা 19/9/2013 এর পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন তাদের ক্ষেত্রে সহায়িকা পদে আবেদন করার জন্য নিজের মাধ্যমিক বা উচ্চতর শিক্ষা যোগ্যতা গোপন করে থাকেন তাহলে এই পদের ক্ষেত্রে তার আবেদন বিবেচিত হবে না। যদি কেউ শিক্ষাগত যোগ্যতাটা গোপন করে অ্যাপ্লিকেশান করে বা আবেদন করে থাকে তাহলে তার যে অ্যাপ্লিকেশান সেটা বাতিল হয়ে যাবে। আর কি বলেছে যে 30/1/2024 বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ভিত্তি করে 65 বছর পর্যন্ত আবেদন করা যাবে। পরীক্ষা এখানে দেখো কি হয়ে থাকে বলে দিই তোমাদেরকে, যে ন্যূনতম দেখো 5 বছর কিন্তু অভিজ্ঞতা থাকতেই হবে, তবেই তোমরা আবেদন এটা করতে পারবে। পরীক্ষা এক্ষেত্রে দেখো তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা হবে 35 নম্বর। এবং অভিজ্ঞতার ক্ষেত্রে দেখো সর্বোচ্চ 10 নম্বর যেটা দেওয়া থাকবে সেটা ভাগটা দেখে নাও। 8 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে সেক্ষেত্রে 5 নম্বর এবং 11 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে সেক্ষেত্রে 10 নম্বর তোমরা পেয়ে যাবে। এবং মৌখিক পরীক্ষায় থাকবে মোট তোমাদের 5 নম্বর। এবং লিখিত পরীক্ষায় যে 35 নম্বর লিখিত পরীক্ষা হবে তার মধ্যে দেখো অঙ্ক থাকবে দশম শ্রেণী মানে তোমাদের যেখানে থাকবে 10 নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন এখান থেকে থাকবে 10 নম্বর এবং ইংরেজি ভাষা দশম শ্রেণী মানের এখান থেকে থাকবে 10 নম্বর এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন মাত্র তোমাদের 5 নম্বর থাকবে। তো এই গেল তোমাদের 35 নম্বরের লিখিত পরীক্ষা এবং 10 নম্বর তোমাদের ওই অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বোচ্চ 10 নম্বর এবং 5 নম্বরের তোমাদের মৌখিক হবে, মোট 50 নম্বর। বোঝা গেল? আর তোমাদের বলে রাখি যে আর কি বলেছে দেখো, আমি পুরো ডিটেলসে একটু বলে দিই, মোটামুটি মোটামুটি বলে দিচ্ছি। এই পিডিএফগুলো তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যে যেই পঞ্চায়েত থেকে যারা যারা পুরুলিয়া জেলা থেকে দেখছো ভিডিওটি, তো তারা কিন্তু আবেদন করবে। যারা সহায়িকা পদে কাজ করছো এবং কর্মী পদের জন্য পদোন্নতির জন্য আবেদন করতে চাইছো, তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সব আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে যারা যোগ্য তারা কিন্তু আবেদন দেখে নিয়ে করবে। দেখো কি বলেছে, সিল করা খামের উপরে যা লিখতে হবে, অঙ্গনওয়াড়ি পদে পদোন্নতির জন্য আবেদনপত্রটা লিখতে হবে, বিজ্ঞপ্তির স্মারক সংখ্যা বা তারিখ মানে উপরের বাঁ দিকে আমি যে দেখিয়েছিলাম এবং তারিখটা দিতে হবে, আবেদনকারীর নাম লিখতে হবে, যে কেন্দ্রে সহায়িকা তার নাম ও নম্বর দিতে হবে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে। আর এখানে তোমাদের যেগুলো ডকুমেন্টস যেগুলো লাগবে দেখো এখানে একটু বলে দিয়েছে, আমি আর ভেঙে বলছি না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে বলে তোমরা একটু পড়ে নেবে। অবশ্যই আবেদন করার আগে একটু ভালো করে, বাংলায় যেহেতু লেখা আছে তোমরা ভালো করে একটু পড়ে নিয়ে তারপরে কিন্তু আবেদন করবে, ঠিক আছে। দেখো আর যে যে জেলা থেকে, আর ফর্মটা দেখো এই একদম নিচে আছে, তোমরা আমি সব কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের পিডিএফগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একদম এই সরাসরি এই ফর্মগুলো কিন্তু তোমরা ডাউনলোড করে, এই ফর্মগুলো তোমরা ডাউনলোড করে যে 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 পঞ্চায়েতের আন্ডারে যারা যারা পড়ছো তারা যদি আবেদন করে থাকো অবশ্যই এইগুলো ডাউনলোড করার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আরামসে খুব সহজেই কিন্তু এগুলো ডাউনলোড করতে পারবে। যেমন এখানে তোমাদের ছবি বসাতে হবে, আর যে যেই দেখো নাম, পিতার নাম, আমি ডিটেলস আর বলছি না। আর কোন কোন জেলা থেকে মানে তোমার পুরুলিয়া জেলার আর কোন পঞ্চায়েতের আন্ডারে হচ্ছে আমি সেগুলো একটু তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো
তো এরপর দেখো তোমাদের এই পঞ্চায়েতের আন্ডারে পুঞ্জা, এই পঞ্চায়েতের আন্ডারে দেখো যেটা বেরিয়েছে, আমি সেই একই দেখো বেরিয়েছে যে সহায়িকা পদ থেকে কর্মী পদে পদোন্নতির জন্য আবেদন। তো এই পদের ক্ষেত্রে দেখো এখানে তোমাদের মোট শূন্য পদ বলে দিয়েছে 34টা, ঠিক আছে, অসংরক্ষিত 25টা, তপশিলি জাতিদের থাকলে 7টা এবং তপশিলি উপজাতিদের 2টো। একই, আমি আর একই বলছি না, তোমাদের একই জিনিস সব প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো পরীক্ষা কিন্তু একই হবে এবং এক্সপিরিয়েন্স এই 5 বছরই থাকবে, পরীক্ষা মোট 50 নম্বরেরই আছে। দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাদের সেম, ঠিক আছে।
মোটে দেখো 50 নম্বরের পরীক্ষা হবে, যেটা তোমাদেরকে বললাম সেটাই দেখো এগুলো সব দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আবেদন করার আগে আমি তোমাদেরকে সবগুলো যে যেই জেলা থেকে যারা মানে যেই যেই পঞ্চায়েতের অধীনে যারা যারা পড়ছো তারা কিন্তু অবশ্যই একদম এই নোটিফিকেশানটা ভালো করে একটু পড়ে নেবে। দেখো একদম নিচে তোমাদের কিন্তু সুন্দর যে ফর্মটা যেটা ফিল আপ করতে হবে সেটাও কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ, এইটা তোমাদেরকে কিন্তু ডাউনলোড করে তোমাদেরকে প্রিন্ট আউট বের করে তোমাদেরকে যেখানে জমা দিতে হবে বলে সেটা কিন্তু করতে হবে। এরপরে দেখো, তারপরে দেখো বলরামপুর অতিরিক্ত, এই পঞ্চায়েতের বলরামপুর অতিরিক্ত বলে যেটা দিয়েছে সেক্ষেত্রে দেখো মোট এখানেও দেখো সহায়িকা পদ থেকে কর্মী পদের জন্য পদোন্নতির জন্য বলরামপুরের অধীনে যারা আছো তারা কিন্তু আবেদন করতে পারবে। মোট শূন্যপদ দেখো এখানে মোট শূন্যপদ দিয়ে দিয়েছে দেখো 28টা, অসংরক্ষিত 20টা, তপশিলি জাতি হলে 6টা এবং দুটো হচ্ছে তপশিলি উপজাতিদের। বাকি সেম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা দেখো মাধ্যমিকই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাদের রাখা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো আর কোন কোন জেলা আছে আমি সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। কিন্তু লাস্টে প্রত্যেকটার ক্ষেত্রেই লাস্টে তোমাদের যেটা দিয়েছে এই ফর্মটা কিন্তু দিয়ে দিয়েছে, যেটা তোমাদেরকে প্রিন্ট আউট বার করতে হবে, দিয়ে এটা ফিল আপ করার পর সেটা জমা দিতে হবে। তো এরপরে আসছি দেখো এটা দিয়েছে বড় বাজার, বড় বাজার বা বড় বাজার যেটা আছে সেই পঞ্চায়েতের অধীনে যারা পড়ছো তারা বড় বাজার, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে দেখো মোট শূন্যপদ দেখে নাও, মোট শূন্যপদ তোমাদের আছে 18টা, অসংরক্ষিত আছে 9টা, তপশিলি জাতিদের 8টা এবং তপশিলি উপজাতিদের ক্ষেত্রে 1টা আছে। তো এরপরে দেখো যেটা আছে, যেটা দেখাচ্ছি যে মানবাজার বলে যেটা তোমাদের আছে এই পঞ্চায়েতের আন্ডারে যেটা আছে মোট শূন্যপদ দেখো এখানে রয়েছে, মোট শূন্যপদ রয়েছে 44টা, অসংরক্ষিত আছে 30টা, তপশিলি জাতির ক্ষেত্রে 11টা এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে মোট 3টে শূন্যপদ রয়েছে। বাকি নোটিফিকেশান সেম, কিন্তু আমি আর নতুন করে বলছি না, তোমাদেরকে একটু করে একবার দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি সব নোটিফিকেশানগুলো পিডিএফগুলো সব দিয়ে দেবো, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এরপর আসছি আমরা দেখো, এরপর আছে আরসা। এখানে দেখো মোট শূন্যপদ কতগুলো আমি দেখিয়ে দিই। এখানে মোট শূন্যপদ রয়েছে দেখো 23টা, মোট শূন্যপদ রয়েছে, অসংরক্ষিত রয়েছে 16টা, তপশিলি জাতিদের রয়েছে 6টা এবং তপশিলি উপজাতিদের ক্ষেত্রে একটা রয়েছে শূন্যপদ। এরপর দেখো তোমাদের এই যে পঞ্চায়েত দেখতে পাচ্ছ যে বান্দোয়ান, তো এখানে মোট শূন্যপদ কতগুলো রয়েছে দেখে নেবো আমরা। তো সহায়িকা থেকে কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে এখানে মোট শূন্যপদ দেখো রয়েছে 19টা, অসংরক্ষিত রয়েছে 14টা, তপশিলি জাতিদের রয়েছে 4টে এবং তপশিলি উপজাতিদের রয়েছে মোট একটা শূন্যপদ, ঠিক আছে। এক্ষেত্রেও তোমাদের দেখো লাস্টে কিন্তু আমি একবার দেখিয়ে দিচ্ছি, এক্ষেত্রেও লাস্টে তোমাদের সেম যেটা আবেদন করতে হবে সে দেখো ফর্মটা দিয়ে দিয়েছে, এইটা ডাউনলোড করে তোমাদেরকে যেরকম জমা দিতে বলেছে সেরকম কিন্তু ফর্ম ফিল আপ করার পরে ছবি যেমন বলেছে সেরকম ছবি সেগুলো ফিল আপ করে কিন্তু জমা করতে হবে। এরপর দেখো তোমাদের আছে বলরামপুর, এখান থেকে মোট কতগুলো শূন্যপদ রয়েছে আমরা দেখে নেব। তো এখানে দেখো মোট শূন্যপদ তোমাদের রয়েছে 30টি, তার মধ্যে অসংরক্ষিত রয়েছে 21টি, তপশিলি জাতির ক্ষেত্রে এসসিদের ক্ষেত্রে 8টি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে মোট 1টি শূন্যপদ রয়েছে। এখানেও তোমাদের সেম লাস্টে কিন্তু তোমাদের সেম ফর্ম দিয়ে দিয়েছে, দেখে নাও তোমরা এই যে, ঠিক আছে। এক্ষেত্রে তোমাদের আলাদা করে প্রত্যেকটার ক্ষেত্রেই প্রত্যেকটা পঞ্চায়েতের ক্ষেত্রে লাস্টে তোমাদের একদম ফর্মটাও দিয়ে দিয়েছে। এরপর আসছি দেখো আছে তোমাদের মানবাজার 2 বলে যেটা রয়েছে, তো এখানে মোট শূন্যপদ দেখে নাও। এখানে মোট শূন্যপদ রয়েছে দেখো 22টা, অসংরক্ষিত রয়েছে 15টা, তপশিলি জাতিদের রয়েছে 6টা এবং তপশিলি উপজাতিদের ক্ষেত্রে রয়েছে একটা শূন্যপদ। তো এই ছিল তোমাদের ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আবারও কোনো জেলা থেকে নতুন আবার বিজ্ঞপ্তি বেরোলে আমি কিন্তু ভিডিও করে দেবো। এবং যারা নতুন প্রিপারেশান করছো তারা কিন্তু তাদের জন্য বলে রাখি যে এই চ্যানেলে কিন্তু তোমাদের একদম মানসিক দক্ষতা, তোমাদের যাবতীয় যেগুলো আছে জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান, তারপর তোমাদের সাধারণ জ্ঞান, অঙ্ক, ইংরেজি এবং তোমাদের বাংলার যে রচনা, সব ক্লাস কিন্তু করানো হচ্ছে। তো তোমরা যদি নতুন একদম প্রিপারেশান করে থাকো তো সেই ক্লাসগুলো ফলো করতে পারো। এবং রিসেন্ট তোমাদের যেগুলো পরীক্ষা প্রিভিয়াস ইয়ারে যে তোমাদের বীরভূম, তারপর তোমার জলপাইগুড়ি রেজাল্ট বেরোলো, তো সেই ভিডিওগুলো করে দিয়েছি। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে চাইলে কীরকম প্যাটার্ন তোমাদের পরীক্ষা হয়, কোশ্চেনগুলো দেখতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখতে পারো। তো thank you for watching this video.